দুয়ারে আঠেরোতম লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে ভোটের দিন পঞ্জিকাও। একসময় সংসদের দাপট ছিল বামেদের, আর বামেদের বড় শরিক সিপিআইএম। ভারতীয় রাজনীতির ময়দানে গণেশ ঘোষ, সোমনাথ চট্টোপাধ্যায়, বাসুদেব আচারিয়া, হরকিষণ সিং, সুরজিতের মতো দাপটের সাংসদ উপহার দিয়েছে। বাংলার মসনদে টানা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল বামেরা, কিন্তু সময় বদলেছে। লাল পতাকার ক্ষমতা এখন শুধু কেরলেই সীমাবদ্ধ। বঙ্গে অস্তিত্বের লড়াই করছে বামেরা। বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে বাংলায় লড়াই করতে কংগ্রেসের হাত ধরতে হয়েছে বামেদের। আর লোকসভা নির্বাচনে এবার বামেদের প্রার্থী হয়েছে এক ঝাঁক নতুন মুখ। তাদের মধ্যে অনেকেই যুব। দেবরাজ বর্মন থেকে শুরু করে দেবশ্রীতা ধর, সায়ন বন্দ্যোপাধ্যায় থেকে SrijanBhatterjee, সকলকেই শুরু করতে হয়েছে শূন্য থেকে। এদের মধ্যে কেউই প্রতিপক্ষ বিজেপি বা তৃণমূলকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ, কিন্তু ভোট প্রচারের খরচ অনেক। আর এবার ভোট প্রচারে ঝড় তুলতে খরচও করতে হবে ব্যাপকভাবে। তাই নতুন পন্থা অবলম্বন করল যাদবপুরের বাম প্রার্থী SrijanBhatterjee. সোশ্যাল মিডিয়াতে bank account, Q R code, vote প্রচারে সাহায্য চাইল সে। সঙ্গে সৃজন লিখেছেন, নমস্কার, আমি সৃজন, যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী। সাধারণ মানুষের রুজি রুটি দাবি দেওয়ার সামনে রেখে লড়াই করছি। আমাদের পার্টি সিপিআইএম ভারতের একমাত্র রাজনৈতিক দল যারা ইলেক্টোরাল বন্ডে এক পয়সাও চাঁদা নেয়নি। আমার লড়াই দুর্নীতি এবং ক্ষমতার আস্ফালনের বিরুদ্ধেও। নির্বাচনে লড়তে তাই আমার ভরসা আপনি। সৃজন আরও লিখেছেন, আমাদের মাথা উঁচু করে বেঁচে থাকার লড়াইতে আপনার সাহায্য, সমর্থন, ভালোবাসা প্রার্থনা করছি আমরা। আপনার সাহায্য এই কঠিন যুদ্ধে আমাকে প্রেরণা যোগাবে। ভালো থাকবেন। ভোট প্রচারে খরচ তোলার জন্য সৃজনকে শুভকামনা জানিয়েছেন অনেকেই। একভাগ রাজনৈতিক বিশ্লেষক বলছেন, SrijanBhatterjee লম্বা দৌড়ের ঘোড়া। ব্যাংক অ্যাকাউন্ট, কিউআর কোড দিয়ে ভোট প্রচারের সাহায্য চাওয়ার মধ্যে একটা সরলতা আছে। প্রসঙ্গত, এই একই পন্থা অবলম্বন করেছেন রায়গঞ্জের বাম কংগ্রেস জোট প্রার্থী ভিক্টরও। উল্লেখ্য, বিজেপি বা তৃণমূলের মতো ইলেক্টোরাল বন্ডে এক পয়সাও চাঁদা নেয়নি সিপিআইএম। সংসদের দুই কক্ষ থেকে দেশের শীর্ষ আদালতে ইলেক্টোরাল বন্ড নিয়ে তীব্র বিরোধিতা তুলেছে বামেরা। শেষে আদালতে নৈতিক জয় পেয়েছে বাম দলগুলি। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.